এক সেকেন্ড, আমার কথাটা শুনুন। এই টাকাটা আমার কাছে টাকা আছে ডেভেলপমেন্ট করার জন্য, কিন্তু আমরা টাকা বারবার আপনাদের অঞ্চলকে দিতে চেয়েছি যে আপনারা টাকাটা নিয়ে এলাকার রাস্তাটা করুন, কিন্তু আপনাদের প্রধান ভয় পায়, কারণ বিজেপির আমরা মন্ত্রী, উনি ভাবে তাই। আসলে তো আমরা সবার মন্ত্রী। এবার আমি।
আমরা সেই দাবি অনুযায়ী কনস্ট্রাকশন অফ ক্যানেল রাস্তা পাশে ড্রেন গুড়িয়াহাটি ব্যাংচাচা রোডের এখানে প্রভাত সরকারের বাড়ি থেকে শ্যামাপ্রসাদ কলোনি হয়ে এই ড্রেনটা 250 মিটার আমরা করব, যাতে এই এলাকায় জলমগ্ন না হয়, জলটা যাতে বেরিয়ে যায়। এটা আপনারা দাবি করেছিলেন গত পরশু দিন।
আমি করছিলাম আমি এই পাশেটা, আমি বলছিলাম এই কথাটা।
ঠিক আছে, আমরা ওই ড্রেনটা আমরা করছি।
কেন আমাদের এই পাশে পঞ্চায়েত আছে, আমরা এদিকে আমাদের ড্রেন লাগবে, প্লাস আমার জলের খুব আমাদের এত জল হয়, আমাদের এত জলে আমাদের যাইতে লাগে।
স্থানীয় বাসিন্দা হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
ভালোভাবে দেখছি যে দেখি এখন উদ্বোধন করলো যেহেতু ড্রেনটা হবে, আশা করি আমরা এটুকুই। এছাড়া আমাদের কোনো অবজেকশন নাই, যে কোনো পার্টির থেকে আমাদের কোনো অবজেকশন নাই। আমাদের অবজেকশন ড্রেনটা, রাস্তা হয়ে গেছে, ড্রেনটা এখন ট্যাপ, ওই যে ড্রেনের মাঝখান থেকে আমরা জলটা তুলে নেই, খাওয়ার জল।
আপনি যাই দেখে আসেন ওই জায়গাটা জলের কি পরিস্থিতি আমরা।
ওই যে ড্রেন কী অবস্থা দেখে আসেন, আমরা ওখান থেকেই জলটা তুলি। অনেকে
কি মনে করছেন মন্ত্রীকে প্রশ্ন করাতেই কি তড়িঘড়ি কাজ করছে?
না না, তা তো করছে না। আজকে দেখলাম তৃণমূল থেকে আসলো, উদ্বোধন করলো, আশা করতেছি হয়তো হবে।
আপনার নাম?
অনিতা সরকার।
ওখানে যারা বিক্ষোভ করেছিলেন মন্ত্রীকে কাছে পেয়ে যে আমাদের এখানে জল জমে থাকে, আপনি একটা ব্যবস্থা করুন, আপনি এখানকার এমপি মন্ত্রী, এই যাতে জলে আমাদের বর্ষায় ভোগ না হয়, দুর্ভোগ না হয়। তো সেটা উনি বলেছেন যে পারবো না, জয় শ্রীরাম বলে ড্রাইভারকে হাত দিয়ে ইশারা করেছে গাড়ি নিয়ে পালাও, পালিয়ে চলে এসছেন। আমরা 48 ঘন্টার ভেতরে সেই রাস্তার এবং সেই ড্রেনের কাজের শিলান্যাস করে এলাম এবং যারা বিক্ষোভকারিণী মহিলা রত্না মহান্ত সহ তাদেরকে সামনে রেখেই আমরা এটা করলাম, তাদের হাত দিয়ে ফিতে কাটালাম।
বিজেপি বলছে এটা তো নিশীথ প্রামাণিকের জয় হলো, কারণ ওনার এই ঘটনার পরেই হলো, তার আগে তো হলো।
এই জয়ের জন্য যদি নিশীথ প্রামাণিক মালাও পরতে চায়, আমরা মালা পরিয়ে দিয়ে আসবো। ধরে নিন ওদেরই জয় হয়েছে, আমাকে মালা পরিয়ে দিয়ে আসবো এই জয়ের জন্য। 5 বছর মানুষের পাশে না থেকে মানুষ কাজ যখন কথা বলছে পালিয়ে যাচ্ছে, বিক্ষোভ করছে, তাতেও আবার জয়, তাহলে পাগলের আনন্দ। আনন্দ নিয়ে থাকুন।
গত পরশু দিনকার সাংসদকে মহিলারা আটকে রাস্তা, পানীয় জল এই সমস্ত কথা বলেছিলেন। আজকে তৃণমূলের পক্ষ থেকে সেখানে রাস্তার কাজের শুভ সূচনা করা হয়েছে।
প্রথমেই বলি, ওই এলাকাটা পঞ্চায়েত এলাকা, ওখানে দীর্ঘদিন থেকে সমস্যা রাস্তাঘাটে। সেই রাস্তা আপনারাও দেখেছেন কি অবস্থা, ওখানে টোটো ঢুকতে পারে না, সাইকেল নিয়ে যাতায়াত করা যায় না, গাড়ি গেলে গাড়িতে বাপ্পি লাহিড়ীর মিউজিক বাজে।
জলের প্রচণ্ড সমস্যা এবং ড্রেনেজ সিস্টেম খুব বাজে। এতদিন ধরে সরকারে আছে, পঞ্চায়েতের কি এক ফোঁটা কাজ করার অধিকার নেই বা ক্ষমতা নেই, নাকি সব টাকা পয়সা খেয়ে নিয়েছে? ওখানকার লোকেরা, নিশীথ প্রামাণিক গেছিল, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী উনি ওখানে প্রোগ্রাম করতে গেছিল। এলাকার জনসাধারণ, বিশেষ করে মহিলারা ওনাকে দেখে ওনাদের যে কথা, অভাব অভিযোগ সেটা স্বাভাবিকভাবেই বলেছেন এবং উনি পরিষ্কার বলে দিয়েছেন যে আমার 7 কোটি টাকা এখনও এমপি ল্যান্ডে, এমপি ফান্ডের টাকা আছে, আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় যদি আমার টাকা দিয়ে কাজ করতে চায় আমি অবশ্যই দিতে রাজি আছি। আমাদের মন্ত্রীর টাকা বা আমাদের এমপির টাকা, এমএলএর টাকা ওরা নেবে না, ওরা মজা করছে, এই জনসাধারণগুলোকে প্রতারিত করছে। আজকে বাধ্য হয়ে গেছে এতদিন পরে জেলা সভাপতি ওখানে গিয়ে নাটক করছে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.